নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয় চলছে কন্টেন্ট মনিটাইজেশন। তো কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে আমরা পাবো তার সিক্রেট গোপন টিপস, তার প্রতিটা সেটিংস আমি আজকে নতুনভাবে দেখাবো। যারা এখনও পাননি বা একদমই নতুন পেজ খুলেছেন কিভাবে কাজ করবেন, তো পুরোটা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা আপনাদের নিজের প্রোফাইল বা পেজ আইকনে যাবেন। এখানে যদি আপনাদের নিজস্ব নাম দিয়ে পেজ বা আইডি খোলা থাকে, তো আপনাদের নিজস্ব কোনো ছবি বা পিক নেই, আদার্স কোনো ছবি বা পিক দিয়ে রেখেছেন, তাহলে কিন্তু সেটা চেঞ্জ করে নিজের নামের হিসেবে আপনার নিজের ছবিটা আপনারা সিলেক্ট করে নেবেন এই দুই জায়গাতে। তারপর বায়োতে যদি এই যে বায়োটা দেখতে পাচ্ছেন, আমি এখানে বায়োটা লিখেছি। এই বায়োটা যদি আপনাদের কোনো রকমভাবে আপনারা যেরকম যে সমস্ত বা যেরকমভাবে আপনারা ভিডিও করছেন সেই রকম ভিডিওর কোনো রকম বায়ো এখানে আপনারা দেননি, তো সেই আপনারা যে ক্যাটাগরি বা যে টাইপের ভিডিও তৈরি করেন তো সেই টাইপের এখানে একটা বায়ো আপনারা এখানে অবশ্যই দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের অডিয়েন্সটা অনেক অনেক বেশি ভালো হবে। তো আরেকটা যেটা মেন বিষয় সেটা হচ্ছে থ্রি আইকন। এই থ্রি ডটটাতে আছে, থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করলে আপনার এডিটে যাবেন। এডিটে গিয়ে আপনাদের যে এই যে পেজ ডিজিটাল ক্যারেক্টার, তো আমি যে ভিডিও তৈরি করে তাই আমি ডিজিটাল ক্যারেক্টার দিয়েছি, বাট আপনারা যে ক্যাটাগরির ভিডিও তৈরি করেন সেটা দেবেন। আপনারা যদি ভ্লগ তৈরি করেন তাহলে ভ্লগ দেবেন অবশ্যই, আপনারা যদি ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই ফানি দিবেন। তো এই কয়েকটা সেটিংস কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ঠিকভাবে রাখবেন, কারণ এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকভাবে নিখুঁতভাবে কাজ আমাদের করতে হবে। যেরকম আমরা নিখুঁতভাবে আমাদের রিলস আপলোড করতে হবে বা ফটো পোস্ট, লেখা পোস্ট, যেরকম আমাদের কন্টেন্টগুলো ছাড়তে হবে, সেরকমভাবে কিন্তু আমাদের সমস্ত কিছু নিখুঁতভাবে করতে হবে। তাছাড়াও যেটা মেন বিষয় হচ্ছে, আপনারা যদি আপনাদের নিজের ফটো, এই যে ফটোতে যাবেন, ফটোসে গিয়ে আপনারা এখানে দেখবেন আপনাদের একই ক্যাটাগরি মানে একই টাইপের যদি অনেক রকমের ছবি দেওয়া থাকে সেগুলো আপনারা ডিলিট করে দেবেন, কারণ একটা ছবি একভাবে দুই তিনবারভাবে ছাড়া কিন্তু যাবে না। এরকমভাবে যদি আপনারা ছেড়ে থাকেন তাহলে সেই ফটোগুলো আপনারা ডিলিট করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু সেখান থেকে আপনাদের ইস্যু চলে আসতে পারে, এর ফলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো ভিডিওসে যাবেন, ভিডিওসে সেরকমই আপনারা যদি কারোর ভিডিও বা কারোর রিলস, কারোর লাইভ শেয়ার করে থাকেন তো সেগুলো আপনারা ডিলিট করবেন, কারণ আপনারা অন্যের লাইভ বা অন্যের ভিডিও শেয়ার করলে সেখান থেকে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন কোনোদিনও আপনারা পাবেন না। কারণ এছাড়াও আপনারা যেসব ভিডিও ছেড়েছেন যে কোনো মর্মান্তিক দুর্ঘটনা এরকম টাইপের যদি ভিডিও ছেড়ে থাকেন তাহলে কিন্তু সেগুলো ডিলিট করতে হবে, নাহলে কিন্তু সেখান থেকেও কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন কোনোদিনও পাবেন না। তো এই টাইপের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন যে আপনারা কী টাইপের ভিডিও ছেড়েছেন, কী ক্যাটাগরির ভিডিও ছেড়েছেন, বা আদার্স অন্য লোকের বা অন্য কারোর কন্টেন্ট আপনারা শেয়ার করে থাকেন তাহলে কিন্তু আপনারা কোনোদিনও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো এই সেটিংসগুলো করেন তাহলে কিন্তু কোনোরকমভাবে কোনো সমস্যা হবে না। তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যদি আবেদন না করে থাকেন তাহলে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনারা আবেদন করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা content monetization beta interested form বলে সার্চ করবেন। এখানে সার্চ করলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রথমে content monetization beta interested form, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এরকম একটা ফর্ম চলে আসবে। তো এই ফর্মটা আপনারা অ্যাপ্লাই করবেন। প্রথমত আপনাদের সঠিক ইমেল অ্যাড্রেসটা দিবেন, যেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনারা ফেসবুকটা খুলেছেন। তারপর আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনাদের যদি আদার্স কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকে তো আদার্স সোশ্যাল মিডিয়া লিঙ্কটা আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে লিঙ্কটা সেটা আপনারা কপি করে কিন্তু এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে let's do দিসে ক্লিক করলে আপনাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা আবেদনটা করে রাখবেন কন্টেন্ট মনিটাইজেশনের, কারণ কন্টেন্ট মনিটাইজেশনের বারবার করে আবেদন করলে কোনো রকম প্রবলেম হয় না, কোনো রকম সমস্যা হয় না। তো আপনারা আবার এইভাবে আবেদন করতে থাকবেন। আর যেটা আপনারা নিয়ম অনুযায়ী আপনারা এক নতুন বন্ধু বা পুরাতন বন্ধু প্রত্যেকেই বলবো যে যারা একই রকম ক্যাটাগরি ভিডিও ছাড়ছো না, তোমরা মাঝে মধ্যে ব্লগ শেয়ার করছো, আপনারা কোনো রকম ভিডিও বা কন্টেন্ট ছাড়ছেন তখন আপনাদের ক্যারেক্টার অনুযায়ী আপনারা ছাড়বেন, কারণ ফেসবুক অ্যালগোরিজম বুঝতে পারে না যে আপনারা হয়তো মনে করুন যে ভিডিও ক্যারেক্টার বা আপনারা হয়তো ফানি ভিডিও করছেন, তো সেখানে আপনারা আদার্স আপনারা ফেসবুকে টিপস বলছেন, টিপস সংক্রান্ত বলছেন, তো ফেসবুক এর মধ্যে গোলমাল করে দেয়, এর ফলে কিন্তু ভিউজটা হয় না। তো একই ক্যাটাগরির ভিডিও আপনারা ছাড়ার চেষ্টা করবেন, নতুন পুরাতন প্রত্যেকেই আমি বলবো। আর যারা একদমই নতুন বন্ধুরা পেজ খুলেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা টাইম মতো লেখা পোস্ট করবেন, টাইম মতো একটা করে বা দুটা করে রিলস পোস্ট করার চেষ্টা করবেন, ছবি পোস্ট করার চেষ্টা করবেন, লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন এইভাবে কাজ করতে থাকলে বেশি কোনো কিছু একদম অতিরিক্ত মাত্রায় পোস্ট করার দরকার নেই, তাহলে দেখবেন আপনারা অলমোস্ট ধীরে ধীরে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলেও একটা টাইম লাগে, মিনিমাম একটা পেজটার বয়স হতে হবে। আর যারা একদম পুরাতন বন্ধু এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, অনেক অনেক ভিউজ বা অনেক অনেক ফলোয়ার্স এখনও পাচ্ছে না, তাদেরকেও বলবো যে ডেলি রেগুলারলি একটা করে রিলস, একটা করে দুটো করে লেখা, একটা করে ছবি আর লং ভিডিও ছাড়ার রেগুলার চেষ্টা করবেন, দেখবেন আপনারা অটোমেটিকলি ধীরে ধীরে কিন্তু পেয়ে গেছেন। তো এইভাবে রেগুলার টাইম মেনটেন করেও এইভাবে কাজ করতে করতে একদিন ঠিক আপনারা পেয়ে যাবেন। আর এই সেটিংসগুলো যে দেখিয়ে দিলাম, এই সেটিংসগুলোতে আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে, আপনারা কারোর ভিডিও ছেড়েছেন, কারোর ফটো পোস্ট করেছেন আপনার প্রোফাইল বা পেজে, তাহলে সেগুলো ডিলিট করে আপনার প্রোফাইল বা পেজটাকে একদম ফ্রেশ রাখবেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে প্রোফাইল বা পেজটাকে ফ্রেশ রাখতে হবে, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেবে। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ টিপসটা যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই নতুন টিপস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি। আর নতুন বন্ধুরা আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই কিন্তু ফলো করে রাখতে হবে নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে কমপ্লিট করলাম। প্রত্যেকে।